হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন ভোর চারটে মতো বাজে আর আজকের দিনটা এখান থেকেই শুরু হচ্ছে।
তো আধা ঘন্টা হলো ঘুমটা ভেঙে গেছে। আমার ঠিক জানা নেই যে আজকের এই ভিডিওটা কোথা দিয়ে শুরু করতে হয় বা কি বলতে হয়। অনেক রকম সকাল দেখেছি, তবে আজকের মতো কোনো সকাল আমার জীবনে আসেনি বা আসবে কি না এরপরে সেটাও জানি না। তো কাল রাত্রে ঘুম হয়েছে সাড়ে তিনটে নাগাদ ঘুমটা ভাঙলো, তারপরে আর ঘুম পেলো না, আমি ঘুমানোরও চেষ্টা করিনি। এবার আমি একটু ফ্রেশ হয়ে রেডি হব। চারটে পাঁচ দশ বাজে। অদ্ভুত রকমের একটা ফিলিংস হচ্ছে, কি ফিল করছি কিছু বলতে পারবো না, বোঝাতেও পারবো না, বাট হচ্ছে। তো ঘুম থেকে উঠে বাইরে মন্দির পরিষ্কার করা চলছিল, সেখানে প্রণাম করতে এলাম। এরপরে তো একে একে সবাই উঠে যাবে, নীলও উঠে যাবে, ও ঘুমোচ্ছে। আমি সবার আগে উঠেছি। যতখানি এক্সাইটেড লাগছে ততখানি ভয়ও লাগছে। দেখা যাক কি হয়। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে এতদিনের যে অপেক্ষাটা ছিল সেটা শেষ হবে, নতুন করে পথ চলা শুরু হবে। কি যে হবে কি জানি।
তো ঠাকুরের নাম নিয়ে এবার আস্তে আস্তে রেডি হই, কেননা ওদিকে সকাল ছটার মধ্যে নার্সিংহোমে পৌঁছে যেতে বলেছে।
মেকআপ করবো, মেকআপ করা বাকি আছে আমার। একটু সেজে গুজে যাই। আমার বেবির সাথে প্রথম দেখা হবে তো, মেকআপ করে নেবো। কি আবার আমাকে বলবে না তো মুখ পরিষ্কার করে দিতে? করো, অত যাই।
তো খুব ভোর ভোর একটু স্নান সেরে নিয়েছি, কারণ এরপরে আবার কবে স্নান করব জানি না। তো রেডি হয়ে এখন সকলের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি জীবনের সব থেকে বড় পরীক্ষাটা দিতে যাওয়ার আগে। এত ভয় বা এত এক্সাইটমেন্ট জীবনে আর কখনো হয়নি। আজকেও সকাল সকাল গোপালকে খেতে দিয়ে তারপরে এখন বেরোচ্ছি ডেলিভারির জন্য। সকলে রেডি হয়ে গিয়েছে, মা, ভাই, নীল। আমরা একসঙ্গে এখন সকলে মিলে নার্সিংহোম যাব, পরে হয়তো আবার কেউ কেউ আসবে। সকাল সাড়ে পাঁচটার সময় গাড়িটা আসতে বলা হয়েছিল। বাড়ি থেকে যেতে সময় লাগবে মোটামুটি দশ মিনিট। আমি কাল থেকে খুব ভয়ে ভয়ে ছিলাম যে ভোরবেলা আমার ঘুম ভাঙবে কিনা, আর এদিকে দেখি সকলের আগে আমার ঘুমটাই ভেঙে গেছে। ঘুম আর আসলোই না। আর ঘুম যখন ভেঙেই গেছে, দেরি না করে বেরিয়ে পড়ছি। বেরোনোর আগে বাড়ির সামনে যে মন্দির আছে সেখানে মায়ের কাছে একটু আশীর্বাদ চেয়ে নেওয়া, যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়। গত দুদিন থেকে একটু একটু শরীরটা খারাপ ছিল, পুরো pregnancy জার্নিতে অনেক রকমের ওঠানামা ছিল, তবে খুব বেশি যে সমস্যা হয়েছে সেরকম না। তবে ওই কথাই আছে না, সময় হয়ে এলে ঠিক বোঝা যায়, সেরকমই আমার অবস্থা। গত দুদিনে মনে হচ্ছিল আর শরীর দিচ্ছে না, আর পারছি না। মুখ চোখ দেখলে বুঝতে পারবেন বেশ ফুলে গেছে। তো এতদিন যে দিনটার অপেক্ষায় ছিলাম, আস্তে আস্তে সেই দিনটা চলেই আসলো। এখন শুধু কয়েক ঘন্টা বা কিছু মুহূর্তের বাকি। কতটা ভোর ভোর বেরিয়েছি বুঝতেই পারছেন, সবে সবে সূর্যের আলো এসে রাস্তায় পড়ছে। রাস্তাঘাটও প্রায় ফাঁকা বললেই চলে। এত ভোরবেলা যে কোথায় কবে বেরিয়েছি আমার ঠিক মনে পড়ে না। চারিদিকটা এত সুন্দর লাগছে, তার কারণটা ছোট্ট মানুষটা আসবে বলে সেজন্য কিনা কি জানি, নাকি সত্যিই সকালটা এত সুন্দর। আমার কাছে কিন্তু আজকের সকাল সব থেকে বেশি সুন্দর। আমি যতটুকু জানি যে কোনো সাধারণ মানুষেরই নার্সিংহোম বা হসপিটালের কাছের রাস্তা একেবারেই ভালো লাগে না। যারা সেই প্রফেশনে আছে তাদেরকে বাদ দিয়েই বললাম। তবে আমার কিন্তু আজকে এই রাস্তাও বেশ ভালো লাগছে। এই রাস্তাটুকু পের করলেই আমি আমার জীবনের এক নতুন রাস্তা খুঁজে পাবো, আমি আমার ছোট্ট সোনাটাকে হাতে পাবো, সেই ভেবেই খুব খুশি লাগছে। আর সেসব ভাবতে ভাবতেই নার্সিংহোম পৌঁছে গিয়েছি। ওদিকে নীলরা বিলিং কাউন্টারে আছে, ওরা বিভিন্ন রকমের ডকুমেন্টেশনগুলো করছে, আর আমি এখানে ওয়েট করছি। সব মোটামুটি হয়ে যাওয়ার পরে আমাকে ওই সকাল সাতটার সময় উপরে জেনারেল বেডে নিয়ে যাচ্ছে। অপারেশন হয়ে যাওয়ার পরে তারপরে আমাকে আমার কেবিনে শিফট করবে। গতকাল রাত্রে আটটার পরে আর কিছু খাইনি, সারাটা রাত না খাওয়া, শুধু ভোরবেলা একটা থাইরয়েডের ওষুধ থাকে সেটাই খেয়েছি। আর সেসব করে এখন বেশ খিদে পেয়ে গেছে। সবাই আমার কথা শুনে তখন হাসছিল। আমি টেনশন করব কি, আমার এত খিদে পেয়েছিল যে খিদের চোটে আমি টেনশনের কথা একেবারে ভুলে গেছি। আর সত্যি কথা বলতে আমি যদি টেনশন করি আমার বাড়ির লোকের জন্য টেনশন করবে, সেসব ভেবেও নিজেকে একটু স্ট্রংই দেখিয়েছিলাম। ভয় কি একেবারেই করছিল না? অবশ্যই একটু একটু ভয় করছিল, তবে সেটা নিজের জন্য না, বারবার মনে হচ্ছিল যে আসছে সবকিছু ঠিক আছে কিনা। তবে আমার জীবনে যত রকমের পজিটিভ এনার্জি আছে সেই সমস্তকে সঙ্গে করে এই যে এখন হুইল চেয়ারে বসছি, যাচ্ছি ডেলিভারি রুমে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সবকিছু আশা করি ভালোই ভালোই হবে। যেহেতু খুব সকাল সকাল যেতে বলেছিল, আর তারপরে গিয়ে দেখলাম বেশ কিছু কাজ আছে, সেজন্য আর ভালো করে ভিডিও করার সময় পাইনি। এই যে যেটুকু করে রেখেছি এইটুকুই সারা জীবনের স্মৃতি সঞ্চয় হয়ে থেকে গেল। সবাইকে বাইরে রেখে আমি যাচ্ছি একজন ছোট্ট অতিথিকে নিয়ে আসতে। চলুন একেবারে তারপরেই দেখা হবে। বাইরে যারা অপেক্ষা করছিল তারা তখন দেখেছে, আর সেরকম ভাবে তখন ভিডিও করতে দেয়নি। ঘন্টা দুয়েক পরে বেবিকে আমার কাছে দিয়েছিল ব্রেস্ট ফিড করানোর জন্য, তখন আমি ওকে প্রথম দেখেছি। আর যে মুহূর্তে আমি দেখলাম, বিশ্বাস করুন শরীরে যা যা কষ্ট ছিল সবটুকু চলে গেল।
তবে যেহেতু সি সেকশন হয়েছে সেহেতু শরীরে বা পেটে বেশ খানিকটা কষ্ট কিন্তু আছে। প্রথম দু তিন ঘন্টা তো একটা ঘোরের মধ্যে ছিলাম, প্রচুর ইঞ্জেকশন ওষুধ দিয়েছে। তবে যেহেতু অবশ করে করেছে সেজন্য অপারেশন থিয়েটারে মোটামুটি কি হয়েছে সে সমস্ত কিছুই আমার জানা। তবে এই একটা দিন কিন্তু লাগবে আমাকে মোটামুটি সুস্থ হয়ে নিতে। সকাল আটটার মধ্যে আমার ডেলিভারি হয়ে গিয়েছিল, আর সারা দিনটা একটা ঘোরের মধ্যে কাটার পর এখন এই মাঝরাতে আমার একটু ফ্রেশ লাগছে নিজেকে। ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় রাত দুটো। এখন আমি আর আমার পুচকি বেশ কিছুটা গল্প করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমার সাথে হাসছো? আমি কি বউ খেলছি?
তাকাচ্ছে এখন জাগছে।
বউ খেলছি আমরা? হ্যাঁ, কই এদিকে তাকাও। হাসি দিও না, বকবে সিস্টার আন্টি। এদিকে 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 তাকা, এদিকে। হ্যালো। হ্যাঁ
দেখো হাসছে, দেখলে?
হ্যাঁ, হাসি দিচ্ছে আবার, হাই তুলছে।
হাই তুলছে, ঘুমটা ভাঙছে।
আর কি কি করছো? কত কি করছো তুমি? হুম, ছোট মামা, ও ছোট মামা, কি মা প্যাট প্যাট করে তাকাচ্ছে দেখো।
তাকাবে এখন, খেলা করছে, ঘুম ভেঙে যাবে।
হয়ে গেল, ঘুম ভেঙে গেল। ছোট মামা, ও ছোট মামা।
হাত দুটো বের করতে পারলে আরো ভালো হতো।
হ্যাঁ আমি ডাকছি, এদিকে তাকাচ্ছে, ওকে এটা বলে ডাকি বলে।
সেলফি,
সেলফি তুলছো তুমি?
সেলফি তুলে না।
পরে তুলবো।
ও।
কেমন তাকাচ্ছে। ও ছোট মামা, ছোট মামা, মুখে দেয় না, কাপড় মুখে দেয় না। ছি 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 ছি।
তো এই ছিল আমার আর আমার বেবির প্রথম আলাপচারিতা, যেটা এখন বেশ কিছুক্ষণ চলবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নার্সিংহোমের পরের দিনগুলো আবার পরের ভিডিওতে শেয়ার করব। ততক্ষণের জন্য সকলকে টাটা।